আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের দিনে আমি কোথায় কোথায় ঘুরেছি সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করেছি, যদিও কিছুদিন পরে। আসলে সময়ের অভাবে ভিডিও এডিটিং করতে পারিনি, এজন্যই একটু লেটে ভিডিওটি আপলোড দেওয়া। অনেক কাজ করতে হয় এই কারণেই। আর আমি আজকে এসেছি আমাদের Gobindaganj উপজেলার মহিমাগঞ্জ বাজারে, মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনে। এটি উন্নত প্রাচীন একটি রেলওয়ে স্টেশন। এখানে প্রতিদিনই বিশেষ করে বিকেলবেলায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে। সবাই একটু সময় কাটানোর জন্য এখানে আসে। আমরাও এসেছি ঈদের দিনে এখানে সময় কাটানোর জন্য। আমরা বিকেলবেলায় সময়টি বেছে নেই এখানে আসার জন্য, কারণ আগে থেকে আমরা জানি যে প্রতিদিন বিকেলবেলায় এখানে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে। আমি এবং রশিদুল ভাই দুইজনে পাঁপড় খাওয়ার জন্য প্রতিযোগিতায় নামি। আমি খেয়েছি 3টি পাঁপড়, রশিদুল ভাই খেয়েছে 2টি, এবং এর সাথেও লাবিবের ছেলে ছিল, সেও খেয়েছে। আসলে পাঁপড় খেতে খুবই মজা লাগে। আপনারা জানেন এই ধরনের স্ট্রিট ফুড শরীরের জন্য খুবই ক্ষতিকর, তবুও কিন্তু মজা দেয়, অনেক ভালো লাগে। আর এরপর আমরা পাঁপড় খাওয়ার পরে আসি আমরা আখের জুস খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর লোকের সমাগম। এখানে প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর ভিড় জমায়, বিভিন্ন প্রান্ত থেকে আসে। তবে ঈদের দিনটা আমাদের প্রচুর আনন্দে কেটেছে। শুধু আমি রশিদুল ভাই না, আমাদের সাথে ছিল অপি ভাই, লাবিব এবং রশিদুল ভাইয়ের এক শালা ছিল, সে আমরা অনেক মজা করেছি এবং আমরা ঘুরেছি। আর এই এখানে আসার মূল কৃতিত্ব হচ্ছে আমাদের রশিদুল ভাইয়ের। রশিদুল ভাই অফিসে আমাকে একদিন বলল যে ভাই আপনি ঈদের দিনে বিকেলবেলায় আমাদের মহিমাগঞ্জ আসবেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সো গাইস, আমরা রেলওয়ে স্টেশন থেকে আমরা যাই মসজিদের ঘাট। এখানে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি নির্মাণের পূর্বে এখানে একটি ঘাট রয়েছিল। সম্ভবত মসজিদ নামে কোনো ব্যক্তি এখানে নৌকা পারাপার করতো, তার নাম অনুসারে হয়তোবা হতে পারে এই মসজিদের ঘাট, যদিও এর সঠিক কোনো তথ্য আমার কাছে জানা নাই। আমরা মসজিদের ঘাট থেকে আসি অন্যতম আমাদের Gobindaganj এর অন্যতম একটি রেলওয়ের ব্রিজ, যেটি দেওয়ানতলা ব্রিজ নামে পরিচিত। এখানেও প্রচুর লোকের সমাগম হয়।
আমরা সব শেষে আসি এবং এই দেওয়ানতলা ব্রিজে। যদিও আমার ইচ্ছা ছিল যে আমি এই দেওয়ানতলা ব্রিজে উঠব, আমি কখনো এই দেওয়ানতলা ব্রিজে উঠিনি, এই ব্রিজের উপরে উঠিনি। যদিও অনেকেই হাঁটাচলা করছে, কিন্তু আমার সাহসে কুলায়নি, শেষে আমি উঠিনি। আসলে খুবই ভয় পেয়েছিলাম। এটি বাঙালি করতোয়া নদী। এই ব্রিজটি বাঙালি করতোয়া নদীর ওপরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর লোক এই ব্রিজের উপর দিয়ে যাওয়া আসি করছে। যদিও ঈদের দিন হয় রেল বন্ধ ছিল, যে কারণে সবাই নির্বিঘ্নে যাতায়াত করছে। আবার অনেকেই নৌকায় এই পার থেকে ওই পারে যাতায়াত করছে, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা নৌকায় উঠতে পারিনি। রশিদুল ভাইয়ের খুব তাড়া ছিল, কারণ ওর বাড়িতে আত্মীয় এসেছে, এই কারণেই আমরা নৌকায় উঠতে পারিনি। তবে অন্য একদিন নৌকায় উঠবো আশা করি। রশিদুল ভাই আমাদেরকে দাওয়াত দিয়েছে যে একদিন আসেন, আমি নৌকায় চড়াবো। তবে যাবো একদিন, আমরা নৌকায় চড়বো। নৌকায় ভ্রমণ আসলেই ভালো লাগে, যদিও আগে আমি অনেক ভয় ছিলাম। সো গাইস, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, যেন আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।